পৃথিবীটাই রূপ সাগর, রূপের সাগর। তাই বলি, রামকৃষ্ণ ঠাকুরের 5টা গান প্রিয় ছিল, তার মধ্যে এই একটা প্রিয় গান। ঠাকুর শ্রীরামকৃষ্ণ, এখানে তো তার হাওয়া বইছে। তো শেষে একটি গাইছি, পীর বাবা রামকৃষ্ণ সব একাকার হয়ে যাক। ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন। অনাতাল পাতাল খুঁজলে, অনাতাল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্ন ধন। অনাতাল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্ন ধন। ডুব ডুব রূপ সাগরে আমার মন, ডুব ডুব রূপ সাগরে আমার মন। খুঁজু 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। বৃন্দাবনে যেতে হবে না, হৃদয় মাঝেই বৃন্দাবন আছে গো। খুঁজু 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। দিবি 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 জ্ঞানের বাতি, ওরে দিবি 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 জ্ঞানের বাতি জ্বলবে হৃদয়ে অনুক্ষণ। দিবি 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 জ্ঞানের বাতি জ্বলবে হৃদয়ে অনুক্ষণ। ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন। Tarahat সম্পর্কে বলার কিছু নেই তো আর। ওখানে শিবের কাছে বারে বারে আসার সৌভাগ্য হয়েছে, আবার পীর বাবার কাছে এসে গেলাম। এই যেন সব কিছু টান মিলিয়ে মিশিয়ে একাকার। পীর বাবা শিব বাবা সব একাকার। এটাই তো চাই, এটাই মেলবন্ধন, এটাই সম্প্রীতির বন্ধন। খুব সুন্দর একটি মেলা, দারুণ। ধন্যবাদ জানাই যারা আয়োজন করেছেন, ধন্যবাদ জানাই যারা এই ডেকোরেশন করেছেন। সামনের যে তোরণটা গেটটা হয়েছে, দারুণ থিম হয়েছে, খুব সুন্দর ভাবনা। অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন। ঠিক আছে, শ্যামা সঙ্গীত দেওয়ার জন্য বলা হলো, শ্যামা সঙ্গীতে আসছি একটু। আমার আরো একটি পালা আছে, একটা ভক্তিমূলক পালা থাকে আমার বরাবর জানেন, সেটির নাম দেবী তীর্থ কামরূপ কামাখ্যা। আরো একটি কথা বলি, এই Ganesh Opera সম্পর্কে যদি কিছু জানতে হয় আপনারা YouTube channel Joy Jatra channel subscribe করবেন, সব গণেশ অপেরার তথ্য তথ্য সব পেয়ে যাবেন। ধন্যবাদ। তো শ্যামা সঙ্গীতে আসছি। শ্যামা মা কি আমার কালো রে।
শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে সাধনা করছেন। মা ভবতারিণীকে, মা কালীকে দর্শন পাওয়ার জন্য উনি একদম পাগল হয়ে গেছেন, দিয়ে ধৈর্য হারিয়ে ফেলেছেন। দিয়ে বলছে, মা তুই দেখা দিবি না, দেখা দিবি না তাহলে? হ্যাঁ, তুই রাজার বেটি বলে, আমি ভিখারির বেটা বলে আমায় দেখা দিবি না? আমার বলতে কি আছে বল, যে তোর মুখ দেখানি হিসেবে মোটা টাকা পয়সা, ধন দৌলত, সোনা দানা তোর পায়ের তলায় ধরে দিয়ে আমি তোর মুখখানি দেখবো। ও কি করছিস রে? আমার বলতে কি আছে বল, বল কি আছে আমার বলতে, যে তোর মুখ দেখানি হিসেবে মোটা টাকা পয়সা দেবো, বল আমার বলতে। হ্যাঁ আছে, আছে, একটা জিনিস আছে, একটা জিনিস আছে, আমার এই প্রাণটা, আমার এই প্রাণটা আমার ছাড়া তো কারো নয়। ঠিক আছে, নে, সে ব্যবস্থাই করছি, নে নে। বলির খাঁড়াটা তুলে নিয়েছে। দিয়ে শ্রীরামকৃষ্ণ বলছেন, তোর এই বলির খাঁড়া দিয়ে আমার মুন্ডুটা কেটে তোর পায়ের তলায় মুখ দেখানি হিসেবে ছুঁড়ে ফেলে দিচ্ছি। নে আমার মুন্ডু নে, তোর মুখ দেখানি, আমার মুন্ডু নে, আমার ধর থেকে রক্ত চুষে নিয়ে তোর রাঙা পানা জিভটা আরো রাঙা করে দাঁত বের করে খিলখিল করে হাত নে, আমার মুখ মুন্ডু নে, তোর মুখ দেখানি হিসেবে আমার মুন্ডু নে। মাথাটা কাটতে যাবে, মা ভবতারিণী এসে হাত দুটি ধরে ফেলেছে মা কালী। খ্যাপা ছেলে আমার, পাগল ছেলে, এরকম করে এসেছিস, দেখা তাহলে দিলি, এর জন্য এত তোর রঙ্গ দেখানোর কি ছিল? ও তুই রাজার বেটি বলে আর আমার বাপটা ভিখিরি হয়ে তোর পায়ের তলায় পড়ে আছে বলে তাই তোর এত দেমা, তাই আমাকে দগ্ধে দগ্ধে মারছিলি, দগ্ধে দগ্ধে মারছিলি। দেখবি দেখবি মারলে কেমন লাগে, দেখ তোর গালে আমি ঠাস ঠাস করে চড় মারবো। মাকে মারলো, দেখ তোর চুলগুলো ধরে আমি নুড়োনুড়ি করে দেবো। দিয়ে চুল ধরতে গিয়ে বলছে, ও মা কি রে, তুই আমার সমস্ত মেয়ে, হ্যাঁ ভাতারের সঙ্গে শ্মশানে মশানে ঘুরে ঘুরে তোর মাথা দেখি খারাপ হয়ে গেছে, সমস্ত মেয়ে এই ভর সন্ধেবেলায় এরকম এলো চুলে ঘুরে বেড়াচ্ছিস যে মা, স্বামীর অকল্যাণ হবে? আয় মা, তোর চুলখানি আমি বিনুনি করে দিই। তখন মা বলছে, আমাকে এত করে সাজিয়ে কি হবে বাবা, আমি তো তোর একটা কালো মেয়ে। হ্যাঁ, কোন চোখে কোন চোখ কাকির বেটা বেটি বলে রে যে আমার মেয়ে কালো? তখন মা বলছে, তবে শ্যামা মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদিপদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে, কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের রূপ হেরিয়া কমলাকান্ত, ও রূপ হেরিয়া কমলাকান্ত, সহজে পাগল হলো রে। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। ওম সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরে নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থ হরে দেবী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
যা দেবী সর্বভূতেষু ভক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু মায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো। জয় মা।
হ্যালো, সত্যি অসাধারণ, কোনো কথা হবে না। সব্যসাচী বাবুকে মেলা কমিটির পক্ষ থেকে বাসুদেব ঘোষ মহাশয় 50 টাকা উপহার করলেন এবং আমাদের একটা রিকোয়েস্ট, আর একটা গান 50 টাকা দিয়ে পুরস্কার করলেন। প্রশান্ত দাস 10 টাকা উপহার করলেন। সাত বাড়ি রকি সাদরা 20 টাকা দিয়ে উপহার করলেন। শিব শক্তি অটো সার্ভিস 10 টাকা দিয়ে উপহার করলেন। বাবু আপনাকে একটা রিকোয়েস্ট, আর একটা গান করুন।
আচ্ছা, একটা পীর বাবার উদ্দেশ্যে একটা গান গাই।
হ্যাঁ দিচ্ছি, বাবুকে ফোন দিচ্ছি। তোতন তোতন এক গ্লাস সেলাই তোতন 20 টাকা দিয়ে আপনাকে উপহার করছেন। ঠিক আছে তো? এত সুন্দর পরিবেশে এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে এবং বাবু এত সুন্দর গান পরিবেশন করছেন, বাবুকে আমি রিকোয়েস্ট করছি আর একটা গান করার জন্য।
শেষে একটা পীর বাবার গান গাইবো। এখন একটা হেমন্ত মুখোপাধ্যায়ের পুরোনো দিনের গান গাইছি। হ্যাঁ, আমার 44 বছর যাত্রা জীবন হয়ে গেল ননস্টপ। সে 18 বছর বয়স থেকে বেরিয়েছি, আমার এখন 63। তো ননস্টপ যাত্রা করছি।
হ্যাঁ, আর একটা পুরস্কার আছে, রকিতা এবং বাসু ঘোষ মহাশয় মেলা কমিটির সদস্য সেক্রেটারি আরও 20 টাকা পুরস্কার করলেন।
হ্যাঁ, তো বলি, এই যে পীর বাবার অনুষ্ঠান, আমি মেলাটা দেখলাম, সত্যি এটা শ্রীবৃদ্ধি হবে, পীর বাবাই এগিয়ে নিয়ে যাবে। জয় পীর বাবা কি জয়।
জয় পীর বাবা কি জয়।
তো পীর বাবা একদম ঢেলে দিচ্ছেন সবাইকে, সবাইকে আনন্দ দিচ্ছেন, প্রচুর আনন্দ পাচ্ছি এখানে এসে। একটা আলাদা অনুভূতি হচ্ছে, একটা অনুভব হচ্ছে। যখন পীরের মাজারে মাজারে গেলাম, একটা অনুভব হলো। হ্যাঁ, De De Pal tule de, De De Pal tule de, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়। De De Pal tule de, মাঝি হেলা করিস না, De De Pal tule de, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়। মদিনায় নবী এলো মায়া মিনার কোলে, মদিনায় নবী এলো মায়া মিনার কোলে, হাসলে হাজার মানিক কাঁদলে মুক্ত ঝরে। মদিনায় নবী এলো মায়া মিনার কোলে, হাসলে হাজার মানিক কাঁদলে মুক্ত ঝরে। De De Pal tule de, De De Pal tule de, আমি যাব মদিনায়, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়। De De Pal tule de, De De Pal tule de, আমি যাব মদিনায়, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। হ্যাঁ, এরপরে একটা শেষে গান গাই। এমন আমি চলো।
এই গানে সন্তুষ্ট হইয়া মাননীয় বাসুদেব ঘোষ এবং রকিদা এই দাদাকে 20 টাকা দিয়ে পুরস্কার করলেন। বাসুদেব ঘোষ মহাশয়। যাই হোক, একটা রিকোয়েস্টের গান ছিল, যদি অবশ্যই জানা থাকে দাদাভাই করবেন।
জীবন ফুলের প্রতীকে বাজাতো, জীবন ফুলের প্রতীক,
জীবন খুঁজে পাবে। শালা মেলার মধ্যে জীবন না খুঁজে পেলে মরে যাবে সব।
জীবন ফুলের প্রতীক।
ভুল হচ্ছে। হ্যালো,
তাহলে এমন আমি ঘর বেঁধেছি কথা। আসলে সেটিং থাকতে হয় তো, গান সেটিং হতে হবে না।
ভূপেন হাজারিকা জীবন খুঁজে পাবে।
জীবন কিছু তো এইমাত্র হলো, এটাই হবে, ওটা চাইছো?
ওইটাই হবে। হ্যাঁ হ্যাঁ।
চলো তাহলে কিন্তু শেষ আর না।
আজ।
জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়, জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়, মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়, জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়, মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়, হাসি নিয়ে আয় আর খুশি নিয়ে আয়, হাসি নিয়ে আয় আর খুশি নিয়ে আয়, নতুন যুগের দিগন্তে সব ছুটে ছুটে আয়, আগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়, নতুন যুগের দিগন্তে সব ছুটে ছুটে আয়, আগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়, হাসি নিয়ে আয় আর খুশি নিয়ে আয়, হাসি নিয়ে আয় আর খুশি নিয়ে আয়, আগুন ফুলের আনন্দে সব ছুটে, মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়। জীবন খুঁজে মাটি।